স্বল্প খরচে বেশি লাভজনক হওয়ায় নরসিংদীতে জনপ্রিয় হয়ে উঠছে কফি চাষ। সমতল ভূমিতে কফি চাষ করে এখন সফল নরসিংদীর বেলাবো উপজেলার সল্লাবাদ ইউনিয়নের নীলক্ষিয়া এলাকার সালাউদ্দিন। সহকর্মী মনিরুজ্জামান তুলে এনেছেন সফলতার সে গল্প, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
যেসব বিদেশি স্বাস্থ্যকর পানীয় এদেশে লাভজনক হিসাবে জনপ্রিয়তা পাচ্ছে তার মধ্যে কফি অন্যতম। সম্প্রতি নরসিংদীর কৃষক সালাউদ্দিন তার নিজ আঙ্গিনায় সমতল ভূমিতে এর বাম্পার ফলন ফলিয়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। স্বল্প খরচে অধিক লাভজনক হওয়ায় নরসিংদীতে জনপ্রিয় হয়ে উঠেছে কফি চাষ। সমতল ভূমিতে কফি চাষাবাদের চিন্তাভাবনা থেকেই ইউটিউব দেখে প্রথমে কফি চাষে আগ্রহ জন্মে সালাউদ্দিনের। পরে দুই হাজার একুশ সালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে পরীক্ষামূলকভাবে বাড়ির পাশে এক বিঘা জমিতে একশো পঁয়ত্রিশটি অ্যারাবিকা জাতের কফির চারা রোপণ করেন নরসিংদীর বেলাবো উপজেলার সাল্লাবাদ ইউনিয়নের নীলখিয়া এলাকার সালাউদ্দিন। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন যা দেখার জন্য, উদ্বুদ্ধ হচ্ছেন স্থানীয়রাও।
আমি এই কফি বাগানের সন্ধানটা পেয়েছি আমি ইউটিউব থেকে। ইউটিউব থেকে দেখার পর আমি সালাউদ্দিন ভাইয়ের বাগানটা পরিদর্শন করার জন্য আসছিলাম।
তবে উনি মোটামুটি এই কফি বাগানটা করে এখন মোটামুটি স্বাবলম্বী।
বা যারা বেকার যুবক আছে তারা চাইলে সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে এরকম কফি বাগান তৈরি করতে পারেন।
সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে কফি বাগানের সম্পর্কে ধারণা নিই
এবং কফি বাগানটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আমিও সামনে ওনার মতো এই এরকম একটি বাগান করতে চাই।
অ্যারাবিকা জাতের কফির ফলন তুলনামূলকভাবে অন্যান্য জাতের কফির চেয়ে বেশি। এছাড়া বাজারেও এর চাহিদাও অনেক। কফি চারা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন পরিচর্যাকারীরা।
লাগানোর সময় জৈব সার দিছি, ইউরোপিয়ান ফসফেট দিছি, পটাশ দিছি, গোবর দিছি, দিয়ে এগুলি মাটি একজাত কইরা পরে চারা লাগাই।
স্থানীয় বাজারে দেশে উৎপাদিত কফির বেশ চাহিদা থাকায় তার বাগানের উৎপাদিত প্রতি কেজি কফির পাউডার ছয় থেকে সাত হাজার টাকা দরে বিক্রির পাশাপাশি কফির চারাগাছ বিক্রি করে অতি অল্প সময়ের মধ্যেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন এই বাগান মালিক।
আল্লাহর রহমতে আমার এখানে মোটামুটি প্রথম অবস্থায় ভালো ফলন হয়েছে। আর আপনারা দেখতেছেন যে এই যে আমার গাছের মধ্যে গত বছরের ফলন আছে এবং এবছর আরো পাঁচ থেকে ছয় বার ফুল আসছে এবং ফলন আসতেছে।
সমতল ভূমিতে কফি চাষে এমন সফলতায় দেশব্যাপী তার সুনাম ছড়িয়ে পড়েছে। এদিকে এ বিষয়ে কথা হয় স্থানীয় ইউপি সদস্যের সাথে।
আনন্দে মানে আমরাও আনন্দিত এবং দেশবাসী আনন্দিত। আমরা এই আমাদের এই গ্রামে কফি বাগান হবে এটা আমরা কখনোই কল্পনা করি নাই। সালাউদ্দিন ভাই করে তা প্রমাণ করে দিয়েছেন এবং এই কফি চাষ করে উনি ভালো ফলন পাচ্ছেন।
সমতল ভূমিতে এমন চাষে আশাবাদী স্থানীয় কৃষি অফিসও।
খুবই ভালো ফলন হয়েছে এবং সেই কফি থেকে আমাদের যে প্রদর্শনীর যে কৃষক উনি কিন্তু এই কফি সংগ্রহ করে সেটিকে গ্রাইন্ডিং করে উনি কিন্তু রীতিমতো এটি বিক্রি করছেন এবং কৃষক কিন্তু খুবই লাভবান।
বর্তমানে জেলার গণ্ডি পেরিয়ে সারা দেশে তিনি কফি সালাউদ্দিন নামে পরিচিতি লাভ করেছেন। বর্তমানে তিনি তার বাড়ির পাশে সুবিশাল কফি বাগান গড়ে তোলার পাশাপাশি চারাগাছ উৎপাদন করে দেশব্যাপী সমতল ভূমিতে বাণিজ্যিকভাবে কফির চাষাবাদ ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। Joynal Abedin, Ananda T V, national desk.